আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুটো নতুন রেসিপি নিয়ে, কদম পিঠা আর মোমো রেসিপি। প্রথমেই পুর তৈরি করার জন্য সুজিগুলো ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দুধ, দিয়ে দিয়ে দিয়েছি নারকেল আর দিয়েছি দুটো মশলা। মশলার মুখটাকে একটু ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি গুড়। আর একটা পুর তৈরি করার জন্য এখানে আমি নারকেল আর গুড় আর মশলা দিয়ে পুরটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি চুলায় একটা কড়াই গরম পানি করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা হয়ে গিয়েছে। এবার আমি হাতের সাহায্যে এরকম গোল গোল করে নেব, দিয়ে এর মধ্যে পুরটাকে ভরে দেব, দিয়ে এইভাবে মুখটাকে লাগিয়ে নেব। আপনারাও এইভাবে মুখটাকে লাগিয়ে নেবেন, না হলে পুরটা বেড়ে যেতে পারে। এবার আমি আগে থেকেই বাসমতি চাল ভিজিয়ে নিয়েছিলাম, ওই চালটা পিঠের গায়ে লাগিয়ে নেব, দিয়ে আমি ভাপিয়ে নিব। পিঠাগুলো হয়ে গিয়েছে, দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও আর তার চেয়ে বেশি সুন্দর হয়েছে। আমার কদম পিঠা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার পাশেই থাকবেন। এবার আমি মোমো তৈরি করার জন্য চুলায় একটা কড়াই তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরা, আদা কুচি, রসুন কুচি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মরিচ কুচি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি আলুগুলোকে জিরি জিরি করে কেটে নিয়েছিলাম। এবার আমি আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ডিমগুলো ঝুরি করে ভেজে নেব, সেই জন্য কড়াই আমি তেল দিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম চাট মশলা, দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। এখানে আমি মোমোর জন্য ডো তৈরি করার জন্য ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর দিয়েছি তেল, দিয়ে অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করে নিয়েছি। দিয়ে আমি বেলে নিয়েছি, দিয়ে এইভাবে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে পুরটা ঢুকিয়ে এরকম আমি হাতের সাহায্যে একটা ডিজাইন করে নিয়েছি। আপনারা মোমোর যে কোনো ডিজাইন করতে পারেন। আমি সবগুলো এইভাবে করে নিয়েছি। সব মোমোগুলো হয়ে গিয়েছে, আমি ভাপাতে দিয়ে দিয়েছি। আমার মোমোগুলো হয়ে গিয়েছে। কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।